উনিশশো একাত্তর সাল সোভিয়েত ইউনিয়নের মহাকাশ গবেষণা তৎকালীন বিশ্বকে চমকে দিয়েছিল। আমেরিকা তখন অ্যাপোলো মিশনে ব্যস্ত, আর সোভিয়েতরা চুপিসারে প্রস্তুতি নিচ্ছে এক চরম ঝুঁকিপূর্ণ মিশনের, যার নাম soyuz eleven. এটি ছিল ইতিহাসের প্রথম মানুষবাহী মহাকাশযান, যারা পৃথিবীর কক্ষপথে তৈরি প্রথম স্পেস স্টেশন সালিউত ওয়ানে পৌঁছেছিল। এই তিনজন কসমোনটই প্রথম মানুষ যারা কোনো স্পেস স্টেশনে দিন কাটিয়েছিল। কিন্তু তারা যখন পৃথিবীতে ফিরে এলো, সবাই তাদের দেখে নিস্তব্ধ হয়ে গেল। পৃথিবীর ইতিহাসে আর কখনো এমন মৃত্যু দেখা যায়নি। তারা মহাকাশযান soyuz ইলেভেনে করে তেইশ দিন মহাকাশে কাটিয়েছিল। তারা স্পেস স্টেশনে কাজ করেছিল, বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা করেছিল এবং পৃথিবীতে তাদের চেহারায় ছিল সফলতার হাসি। কিন্তু যাত্রা শেষে soyuz eleven যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে এবং প্যারাশুট খুলে শান্তভাবে মাটিতে নামে, তখন উদ্ধারকারীরা দরজা খুলে যা দেখল তা যেন কোনো ভৌতিক দৃশ্য। কারো শরীরে কোনো আঘাত নেই, নেই কোনো রক্ত, সবই ঠিকঠাক, বাট তারা সবাই মৃত। এই মৃত্যু ছিল এতটাই অদ্ভুত যে প্রথমে কেউ বিশ্বাসই করতে পারেনি। সোভিয়েত সরকার সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করে। গোটা মিশনের রেকর্ড, কমিউনিকেশন, ব্ল্যাক বক্স সবই বিশ্লেষণ করা হলো। প্রাথমিক ধারণা ছিল যে হয়তো মহাকাশে কোনো রকম দুর্ঘটনা ঘটেছে, কিন্তু অবাক করা ব্যাপার হলো মৃত্যুর কারণ ছিল ডিপ্রেসাইজেশন, অর্থাৎ স্পেস ক্যাপ্টের মধ্যে হঠাৎ করে অক্সিজেনের চাপ কমে গিয়ে তারা দম বন্ধ হয়ে মারা যান। কিন্তু এখানে প্রশ্ন থেকে যায়, কেন বা কিভাবে হঠাৎ করে অক্সিজেন লিক হয়ে গেল? মিশন চলাকালীন তো সব ঠিকঠাকই ছিল, সেই মুহূর্তে কোনো অ্যালার্ম বাজেনি, কোনো মেকানিক্যাল ত্রুটির রিপোর্ট ছিল না। তাহলে এই নিখুঁত প্রশিক্ষিত মহাকাশচারীরা হঠাৎ একসাথে দমবন্ধ হয়ে মারা গেলেন কিভাবে? পরবর্তীতে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যা জানা যায় তা শুধু ভয়ানক না, রীতিমতো রোমাঞ্চকর। soyuz ইলেভেনের স্পেস ক্যাপসুল যখন পৃথিবীতে ফিরে আসছিল, তখন নির্ধারিত উচ্চতায় পৌঁছানোর কিছু আগেই একটি ছোট ভেন্ট বাল্ব খোলার কথা ছিল, যেন বাতাস প্রবেশ করে এবং প্রেশার ব্যালেন্স হয়। কিন্তু কোনো এক অজানা ত্রুটির কারণে সেই বাল্বটি আগেভাগেই খুলে যায় এবং মাত্র এগারো সেকেন্ডের মধ্যেই সমস্ত কসমোনটের শরীর থেকে অক্সিজেন টেনে নেয় মহাশূন্য। এই ভেন্ট বাল্বটি এতটাই ছোট ছিল যে অ্যালার্ম সিস্টেম একে বড় কোনো বিপদ হিসাবেই চিহ্নিত করতে পারেনি। তখনকার স্পেস স্যুটগুলো এতটাই ভারী ছিল যে কসমোনটদের সেগুলো না পরে ভেতরে বসতে হতো, আর এটাই ছিল সবচেয়ে বড় ভুল। যদি তারা স্পেস স্যুট পরা অবস্থায় থাকতেন তাহলে হয়তো বেঁচে যেতেন। এই ঘটনার পর থেকে পরবর্তী সব মিশনে কসমোনটদের স্পেস স্যুট পরা বাধ্যতামূলক করা হয়। কিন্তু ঘটনা এখানেই থেমে যায় না। অনেক গবেষক এবং মহাকাশ বিশ্লেষক দাবি করেন পুরো ঘটনা এখনও স্পষ্ট নয়, কিছু রহস্য আজও উন্মোচিত হয়নি। ঠিক কিভাবে বা কেন ভেন্ট খোলার সময়ের আগেই সক্রিয় হলো তা আজও অজানা। কেউ কেউ বলে এটা ছিল একটি মানব সৃষ্টি ত্রুটি, আবার কেউ বলে হয়তো কোনো অজানা শক্তি বা কেউ ইচ্ছাকৃতভাবে এই ঘটনাটি ঘটিয়েছে। পরে তদন্ত করে জানা গেল স্পেস ক্যাপসুলের একটি ছোট ভেন্ট বাল্ব সময়ের আগেই খুলে গিয়েছিল। ঠিক সেই সময় soyuz eleven পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশের প্রক্রিয়ায় ছিল। সেই সময় এক সেকেন্ডও দেরি না করে এই বাল্বটি খুলে যায় এবং মাত্র এগারো সেকেন্ডের মধ্যেই সব শেষ হয়ে যায়। একটা নিঃশব্দ মৃত্যু, যার কোনো প্রতিরোধ সম্ভব ছিল না। কিন্তু এখানে প্রশ্ন থেকে যায়, এই বাল্বটি সময়ের আগে খুলল কেন?
রাশিয়ার প্রকৌশলীরা তো ছিল অনেক নিখুঁত, তারা কি এই ভুল করতে পারে, নাকি কেউ এই দুর্ঘটনা ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে? অনেক গবেষক মনে করেন এটি নিছক দুর্ঘটনা ছিল না। কেউ কেউ বলেন Soyuz eleven space স্টেশনে কোনো অজানা জিনিস বা তথ্য দেখে ফেলেছিল, যা প্রকাশ হোক সেটা কেউ চাইতো না। হয়তো তারা কিছু এমন ফুটেজ ধারণ করেছিল যেটা গোটা মানবজাতির জন্য ভয়ঙ্কর হতে পারত, কিংবা হয়তো সোভিয়েত সরকারের গোপন মিশনের সাক্ষী হয়ে উঠেছিল তারা। এই ঘটনার পরে সোভিয়েত ইউনিয়ন দুনিয়াকে যতটুকু জানিয়েছে তার অনেকটাই ছিল সেন্সরড। বেশ কিছু অডিও রেকর্ডিং আজও জনসম্মুখে আনা হয়নি। শেষ মুহূর্তে কসমোনটদের কোনো আওয়াজ ছিল না এমন দাবি করা হলেও অনেকের ধারণা তাদের কণ্ঠ রোধ করে দেওয়া হয়েছিল সত্যটা জানার আগেই। আর একটি চাঞ্চল্যকর তথ্য হলো, Soyuz eleven মিশনে যাওয়ার কথা ছিল সম্পূর্ণ ভিন্ন তিনজন কসমোনটের, কিন্তু উৎক্ষেপণের ঠিক একদিন আগে মেডিকেল টেস্টে একজনের হার্টের সমস্যা ধরা পড়ে এবং শেষ মুহূর্তে পুরোপুরি পরিবর্তন করা হয়। যারা মূলত মারা গেলেন তাদের এই মিশনে অংশ নেওয়ার কথাই ছিল না। এটা কি কাকতালীয় নাকি পরিকল্পিত? এই মিশনের পর রাশিয়া কয়েক বছর মানুষের জন্য কক্ষপথে মিশন স্থগিত রেখেছিল। পরবর্তীতে স্পেসস্যুট বাধ্যতামূলক করে এবং Soyuz টুয়েলভ নতুন ডিজাইন করা হয়। কিন্তু Soyuz ইলেভেনের সেই কালো ইতিহাস আজও মানুষের মনে দাগ কেটে আছে। আরও একটি রহস্যজনক ব্যাপার হলো, Soyuz eleven space station থেকে নামার সময় কোনোভাবেই কসমোনটরা বাল্বটি বন্ধ করতে পারেনি, অথচ সেই বাল্বে হাতে বাঁকানো কভার ছিল যেটা তারা চাইলে বন্ধ করতে পারতেন। তাহলে এমন কি ঘটেছিল মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে যাতে তারা কিছুই করতে পারেননি? আধুনিক বিশেষজ্ঞরা বলেন ডিপ্রেসাইজেশন এতটাই দ্রুত ঘটে যে মানুষ চেতনা হারায় দশ সেকেন্ডের মধ্যেই। তবে একটা প্রশ্ন রয়ে যায়, তিনজন কসমোনট যারা প্রশিক্ষিত, বুদ্ধিমান, তাদের কেউই কি দশ সেকেন্ডে কিছু করতে পারলেন না? মহাকাশ সবসময় ছিল রহস্যে মোড়া। কিছু সত্য হয়তো আমরা জানি, কিন্তু কিছু সত্য এমন গভীরে লুকানো যে আমরা চাইলেও পৌঁছাতে পারি না। Soyuz ইলেভেনের এই রহস্যময় মিশন আজও ইতিহাসের পাতায় এক অজানা ট্র্যাজেডি হয়ে রয়েছে। আমরা আজও জানি না Soyuz ইলেভেনের তিনজন মহাকাশচারীর আসল মৃত্যু কিভাবে হলো। ছিল সেটা নিছক দুর্ঘটনা নাকি একটা জটিল ষড়যন্ত্র? উত্তর এখনও অজানা, আর হয়তো সারা জীবন অজানাই থেকে যাবে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন রহস্য নিয়ে আবারও হাজির হব ajana file. এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।